এই হচ্ছে D1 এর হাই বিম। সো বস্তুত পার্থক্যটা এই যে দেখেন, এই যে দেখেন পার্থক্যটা, এই যে দেখেন আমার হাই বিম। এখন বুঝাই যাচ্ছে যে আমার হাই বিমটা কিন্তু ওকে খেয়ে ফেলছে। লো বিমে মোটামুটি একই। হ্যাঁ, লো বিমটা কাছাকাছি, হাই বিমে আকাশ পাতাল পার্থক্য, right.
Today is the judgement day. আপনাদের বহুল প্রতীক্ষিত একটা রিভিউ নিয়ে আসছি, যেটা নাকি FNM D1 এর সাথে মোটোকেয়ারের Z1 এর কম্প্যারিজন রিভিউ করব। এবং D1 এর রিভিউ আমার কাছে অনেকেই চাইছিলেন, মানে কম্প্যারিজন রিভিউ যে কোনো একটা ফগলাইটের সাথে বা যে কোনো ভালো ফগলাইটের সাথে বা D1 এর সাথে কম্পিটেবল একটা ফগলাইটের সাথে রিভিউ চাইছিলেন, এবং আজকে আমি এটা করার চেষ্টা করব। কারণ FNM D1 এর দাম কিন্তু 4200 টাকা, মোটোকেয়ারের Z1 এর দাম 4000 টাকা। সো বুঝাই যাচ্ছে কম্পেয়ারটা টাকার যেহেতু খেলাতে আসে, at the end of the day আমরা টাকার বিচার করেই অনেক কিছু কিনি। সো that এই দুইটা লাইটের টাকা প্রায় সমান এবং এই লাইটের উজ্জ্বলতা প্রায় সমান নাকি, এটা দেখার চেষ্টা করব। রাসেলের বাইকে FNM D1 লাগানো, আমার বাইকে মোটোকেয়ারের Z1 লাগানো। সো চলেন কম্পেয়ার রিভিউটা করার চেষ্টা করি।
প্রথমে আমারটা জ্বালায় দেখি কিরকম। এইটা হচ্ছে গিয়ে আমার লো বিম, এখন তোর লো বিমটা জ্বালা। এটা হচ্ছে গিয়ে FNM D1 এর লো বিম। হ্যাঁ, এখন আমার motocare Z1 এর হাই বিমটা জ্বালালাম। এটা হচ্ছে গিয়ে আমার হাই বিম। হ্যাঁ, এখন এটা বন্ধ করে রাসেলেরটা জ্বালাবে। এইটা হলে গিয়ে রাসেলের হাই বিম। সো বস্তুত তেমন কোনো পার্থক্য চোখে না পড়লেও পার্থক্য কিন্তু আছে, এবং এই পার্থক্যটা কি এটা আমি সামনে যাই আমি আপনাদেরকে দেখাইতেছি। মোটোকেয়ারের Z1 লাইটটা কিন্তু রাতের বেলায় আপনারা জেনে থাকবেন ভালো পরিমাণ আলো দেয়, এবং এর নিচে কিন্তু খুব সুন্দর পরিমাণ সাদা আলো বিরাজমান এবং উপরে কিন্তু খুব সুন্দর পরিমাণ হলুদ আলো বিরাজমান। এবং এই আলোটা অনেকে বলে থাকেন যে ভাই এখানে না করে হাইওয়েতে রিভিউ করেন। হ্যাঁ, হাইওয়েতেও রিভিউ করবো এবং হাইওয়েতেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিরকম আলোর বিচ্ছুরণটা ঘটে। এবং আমি কিন্তু আপনাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার থাকতে চাই এবং যতটুক সম্ভব আমি নিজের থেকে বায়াসড না হয়ে আমি একটা রিভিউ করার চেষ্টা করি। মানুষ ভাবে যে আমি আসলে বায়াসড হয়ে যাই, আসলে সেরকমটা না। আমি বায়াসড না হয়ে আপনাদেরকে চাই যে আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর রিভিউ করার জন্য। আমারটা এখন কিন্তু বন্ধ, এবং পাশেই কিন্তু দেখতে পারতেছেন D1। D1ও মাশাআল্লাহ খুব ভালো পরিমাণ আলো দেয়, এবং D1-এর লাইট কিন্তু আমি অনেক দিন ব্যবহার করছি। FNM D1 অনেক ভালো fog light হওয়া সত্ত্বেও এর কম্পিটেবল কিছু আসছে বাজারে, এইটা দেখতে গেলেও বা এটা ভাবতে গেলেও আমার কাছে ভালো লাগে, কারণ আমি সবসময় চেষ্টা করতাম বা চিন্তা করতাম এটার কম্পেয়ার করার মতো যেন কিছু বাজারে আসে এবং D1কে বিট করার মতো যেন কিছু বাজারে আসে বা এর কাছাকাছি যেন বাজারে কিছু একটা আসে। তোর হাই বিমটা দে, তোর হাই বিমটা দে। এই হচ্ছে D1 এর হাই বিম। সো বস্তুত পার্থক্যটা এই যে, এই যে দেখেন, এই যে দেখেন পার্থক্যটা, এই যে দেখেন আমার হাই বিম। এখন বুঝাই যাচ্ছে যে আমার হাই বিমটা কিন্তু ওকে খেয়ে ফেলছে। দেখেন আমার হাই বিমটা বন্ধ করে দেই, এই যে আর হাই বিম, এই যে আমার হাই বিম। তো আমার হাই বিমটা ওকে খেয়ে ফেলে। এই যে দেখেন, এই যে আমার হাই বিম, এই যে ওর হাই বিম। সো <laughs> এই আমার হাই বিম তো খায়া ফেলায়,
হ্যাঁ, হাইবিমে আলো বেশি।
হাই বিম আলো বেশি না?
হ্যাঁ, আমারটা তো খুঁজে পাইতেছে না।
এই যে দেখ, আবার দে, আবার দে। এই যে আমার হাই বিম, দেখছেন? ওরটা খুঁজে পাওয়া যায় না।
এগুলোতে আলো ছড়াছে।
হ্যাঁ, ছড়ানোও বেশি, ইয়েতে Z1-এ আলো ছড়ানোও বেশি, তাই না?
হ্যাঁ, আমার তো কোনটা বোঝা যাচ্ছে না। এটা
এই যে ওরটা এখন বোঝা যেতেছে, এখন আবার ওরটা বোঝা যাইতেছে না কোনটা।
ক্যামেরাতে ধরা যাবে কিনা জানি না, বাট
ক্যামেরা তো ধরা যাবে না কিন্তু জানি না, তবে অসমো অ্যাকশন 5 প্রো অনেক ভালো সেন্সর যুক্ত ক্যামেরা, ধরা যাইতেও পারে, কিন্তু চোখের দেখাতে আমরা বুঝতে পারতেছি D1কে বিট করতেছে Z1, মানে মোটোকেয়ারের Z1 D1কে বিট করতেছে।
চোখে।
এখানে বলা বাহুল্য একটা কথা, সেটা হচ্ছে D1 মানে FNM D1 এর দাম হচ্ছে গিয়ে 4200 টাকা, আর মোটোকেয়ার Z1 এর দাম হচ্ছে গিয়ে 4000 টাকা। সো ওই যে দেখেন, এই যে দেখেন, ওরটা জ্বালাইলে আমারটা, মানে আমারটা জ্বালাইলে ওরটা নাই। এই যে দেখেন ওরটা আছে, আমারটা জ্বালাইলে ওরটা নাই। লোবিমটা তো লোবিমটা, এই যে লোবিম, এই যে আমার লোবিম, এই যে আমার লোবিম, লোবিমেও কিন্তু বেশ ভালো রকমের ইয়ে দেয়। আর একটা ব্যাপার আছে, ব্যাপারটা হইল গিয়া যে আমারটা লুমেন মানে FNM D1 এর লুমেন হচ্ছে গিয়ে 6000, আর মোটোকেয়ার Z1 এর লুমেন হচ্ছে গিয়ে 8000 করে। সো একটুখানি পার্থক্য তো আসেই, এবং এই পার্থক্যটা খুব চোখে পড়ার মতো পার্থক্য। সো that আপনারাই বুঝতে পারতেছেন যে আসলে কম্পেয়ারটা কে জিতছে বা কে উইন হইছে। আমার মতে এখানে স্লাইটলি, মানে যদি খুব চোখে পড়ার মতো উইনও বলি তাহলে মোটোকেয়ারের Z1, কারণ মোটোকেয়ারের Z1 তটা জ্বালা তটা জ্বালা, এই যে দেখছেন, মানে খুব একটা যে বেশি পার্থক্য তা না, তবে হ্যাঁ পার্থক্য অনেকটাই আছে, খালি চোখে দেখলে বোঝা যায়। আর এই দুইটা যদি লাগায়া যদি চলা যায় তাইলে পুরো মার কামারা হয়ে যাইব। আর হ্যাঁ, মোটোকেয়ারের Z1-এ কিন্তু ওয়াট মাত্র 30 ওয়াট করে টানে, সো that আপনারা ইজিলি মোটোকেয়ার বাই করতে পারেন, মোটোকেয়ারের Z1টা বাই করতে পারেন। আর Z1টা বাই করলে আমার কাছে মনে হয় কেন জানি আপনারা ঠকবেন না। হ্যাঁ, এবং আপনাদের মাঝে পার্থক্যটা দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব সামনে আপনাদের হাইওয়ে টেস্টিংটাও দেখাবো, আপনাদের বুঝে আসবে যে আসলে মোটোকেয়ারের Z1 কাঁচা লঙ্কাটা আসলে কতটুক ঝাল হয়েছে এবং কাঁচা লঙ্কাটা আসলেই কতটুক কাঁচা লঙ্কায় বিরাজমান। এটার লো বিমটা কিন্তু মোটামুটি, লো বিমটা জ্বালা তো, লো বিমটা জ্বালা, লো বিমটা মোটামুটি ফাইট করতে পারে, লো বিমটা এটার মোটামুটি ফাইট করতে পারলেও হাই বিমে কিন্তু motocare Z1 সেরা। এই যে হাই বিম আমারটা জ্বালাই, এই যে দেখছেন আমারটা জ্বালাইলে ওরটা দেখা যায় না, তবে লো বিমটাতে, লো বিম জ্বালাইলে আবার মোটামুটি দুইটাই একই রকম লাগে লো বিমে, তাই না? লো বিমে মোটামুটি একই।
লো বিমটা কাছাকাছি, কিন্তু হাই বিমে আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ, লো বিমটা কাছাকাছি, হাই বিমে আকাশ পাতাল পার্থক্য, রাইট। তো আমরা আমাদের সেই ভাইরাল ধান খেতে আবার মারবো। ধান খেতে মারার ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, এখন ধান খেতে মারার চেষ্টা করব। এই জায়গাটা থেকে মারছিলাম, এই যে দেখেন, এটা হলে গিয়া লো বিম, এটা হলে গিয়া হাই বিম। ও মাই গড, কুয়াশার কারণে কিচ্ছু বোঝা যাইতেছে না। তবে এখানে আরেকটা জিনিস বোঝা যাবে ওর সাথে আমার সাথে, সেটা হচ্ছে দেখছেন, এই যে দেখেন, ওরটা চেয়ে আমারটার হাই বিমের আলো ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাই বিমে আলো।
হাই বিমের আলো ভালো। লো বিমটাতে
আগে আমি আপনারটা ইয়ে করেন, বন্ধ করেন। হ্যাঁ, এবার আমার, হ্যাঁ এটা
এটা ওর, এটা আমার।
হাই লো বিমেও তো আলো বেশি।
লো বিমও আলো বেশি রে, তবে লো বিমটা অতটা না, কাছাকাছি, কিন্তু হাই বিম হলে চেঞ্জ হয়ে যায়, গেম চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ।
ওকে, সো এই হলে গিয়া মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের সাধ্য মতো, আর আপনারাই বিচার করবেন এখন কোনটার আলো ভালো। এবং আপনারা অনেক সময় চাচ্ছিলেন যে FNM D1 এর সাথে বেস্ট পসিবল একটা ফগলাইটের রিভিউ করার জন্য, আমি বেস্ট পসিবল ফগলাইটের রিভিউ করার চেষ্টা করলাম, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম আসলে FNM D1 এবং motocare Z1 কোনটা ভালো। বিচার হইলে গিয়ে আপনাদের কাছে, আপনারাই বলবেন কোনটা ভালো, কম বক্সে জানাবেন। এবং হ্যাঁ, মারামারি ফাটাফাটি চিল্লাচিল্লি করেন না, হাইওয়ে রিভিউ আসতেছে, হাইওয়ে টেস্ট আসতেছে, ধীরে বন্ধু ধীরে। কোনো কিছু রিভিউ করতে গেলে স্টেপ বাই স্টেপ রিভিউ করতে হয়, কোনো কিছু বুঝাইতে গেলে স্টেপ বাই স্টেপ বুঝাইতে হয়, আগের থেকে লাফালাফি করলে চলবে না। সো that অনেক রাত হয়েছে এবং আমরা অনেক শীতার্থ, শীতে কম্পিত হচ্ছি। সো আমরা যে যার মতো বাসায় চলে যাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মাঝে ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন কার কোনটা লাগবে। আমি বলতেছি না FNM D1 খারাপ, FNM D1ও অনেক ভালো, মোটোকেয়ারের Z1ও অনেক ভালো। আমি মোটোকেয়ারের Z1 যদি কিনতে চান তাহলে আমি ওদের নাম, ঠিকানা, নাম্বার সব কিছু দিয়ে দিব, ওদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। মোটোকেয়ারের Z1-এর দাম 4000 টাকা, FNM D1-এর দাম এখনও 4200 টাকা। সো 200 টাকার পার্থক্যে আপনারা কিন্তু অনেক ভালো একটা পার্থক্য বিরাজমান দেখতেছেন এবং আপনাদের মাঝেই চয়েসটা রেখে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।